হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি তোমাদের জন্য আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের চপই খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো টমেটোর চপ খেয়েছো? বন্ধুরা, যদি না খেয়ে থাকো এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি দেখাবো বন্ধুরা টমেটো দিয়ে কিভাবে অসাধারণ স্বাদের চপ বানানো যায়। এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একবার খেলে কিন্তু তোমরা ভুলতে পারবে না, বারবার বানিয়ে খাবে বন্ধুরা তোমরা এই চপটা। দোকানে কিন্তু অন্য চপ খাওয়ার কথা ভুলেই যাবে, বাড়িতে টমেটোর চপ বানিয়ে খাবে তোমরা। এতটা সুন্দর হয় এই রেসিপিটা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে আমি নিয়েছি টমেটো। তোমাদের যতটা লাগবে তোমরা ততটাই নেবে বন্ধুরা। এই টমেটোগুলো দিয়ে কিন্তু আমি চপটা বানাবো। সবগুলো আমার লাগবে না, আমি কিছুগুলো টমেটো নিয়ে নেব। এই দেখো, টমেটোটা আমি এভাবে গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। এখানে আছে ধনে পাতা কুচি, আর আছে লঙ্কা কুচি, আর রয়েছে কিছুটা পরিমাণ আদার কুচি। এখানে বন্ধুরা আমি আলু সেদ্ধ হতে দিয়েছি, আলুটা দিয়ে কিন্তু আলুর পুর তৈরি হবে। এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, এরপর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি দিলাম গোটা জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা যে আদা কুচিটা আমি রেখেছিলাম ওটা দিয়ে একটু নাড়াচাড়া করব। লঙ্কার যে কুচিটা রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, লঙ্কার কুচিটাই তোমরা ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের শরীরের পক্ষে ভালো। এই দেখো, এরপর আলুটা আমি ম্যাশ করে একটু দিয়ে দিচ্ছি। ব্যাস, কিছুগুলো আমি গোটা গোটা দিয়েছিলাম সেগুলো বন্ধুরা আমি খুন্তি দিয়ে একটু কেটে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটুখানি নাড়াচাড়া করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র হলুদ গুঁড়ো আর বন্ধুরা আমি নুন দিয়ে বানিয়েছি আলুর পুরটা।
এই দেখো এখানে বেসন নিয়েছি, নিয়েছি নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খাও না লঙ্কার গুঁড়োটাকে কিন্তু স্কিপ করবে, যেহেতু আমি পুরটা কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি তাই এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। এরপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম বন্ধুরা। এরপর একটু একটু জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করব। এই দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এইরকমভাবে পড়ছে বন্ধুরা, মানে এটা হয়ে গেছে। ব্যাস আর একটু ফেটিয়ে নেব ভালো করে। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। এই দেখো টমেটো যেটা কেটেছিলাম সেটা নিয়ে নিলাম একটা, ওপর দিকে পুর দিয়ে দিলাম, উল্টো দিকটাও দিয়ে দিলাম পুর। খুব ভালো করে পুরটা তৈরি করে নেব। এই দেখো একটা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো বানিয়ে নেব। এরপর বন্ধুরা দেখো একটা করে নিয়ে এইভাবে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা ছেড়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে চপগুলো ছেড়ে দেবো। এই দেখো চপগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর চপগুলো উল্টে দিচ্ছি। এক পিঠটা হয়ে গেছে, উল্টো দিকটা সেঁকে নেব। এই দেখো বন্ধুরা চপগুলো কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আবারও উল্টে নিচ্ছি এগুলোকে, এভাবে উল্টে নেব। এভাবে যদি উল্টে পাল্টে তোমরা ভাজতে থাকো তাহলে কিন্তু চপটা ভীষণ ভালো হয় মুচমুচে। এই দেখো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো সব চপগুলো আমি নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি টমেটো চপ। তো বন্ধুরা চলো তোমাদের একটা চপ ভেঙে দেখাই এর ভেতরটা। এই দেখো বন্ধুরা, দেখো ভেতরটা কতটা সুন্দর, এখানে টমেটোটা থাকবে এইভাবে। তো বন্ধুরা দেখলে কত সুন্দর বন্ধুরা, কত সহজ উপায়ে বাড়িতেই তৈরি করে নিলাম টমেটোর চপ। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, তোমরা একবার না বানিয়ে খেলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবে না। তো বন্ধুরা তোমরা এই টমেটো চপটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে তোমরা। যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।